ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উত্তরবঙ্গে বিজেপিকে দূরবীনেও খুঁজে পাওয়া যাচ্ছে না বলছেন গেরুয়া সাংসদ অনন্ত মহারাজ। ওয়াকাফ আইন নিয়ে আগুনে অশান্তি দিকে দিকে বড়সড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। বহিরাগত তকমা ঘোচাতে মরিয়া বাংলা নববর্ষে রাজ্য জুড়ে কর্মসূচি বিজেপির। পাপকে চাপা দেওয়ার চেষ্টাতেই শিক্ষা দুর্নীতির প্রসঙ্গ টেনে মুর্শিদাবাদ কাণ্ডে মমতাকে তুলে ধরা দিলীপের। ভাঙল অর্জুনের একাধিপত্য, সমবায় ব্যাংকের ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। সব আগুন ধরিয়ে দিয়েছে মুর্শিদাবাদে ঘর ছাড়া হিন্দুরা, গঙ্গা পার করে যান বাঁচাতে ছুটছেন সকলের দাবি বিজেপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। উত্তরবঙ্গে বিজেপিকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। বিধানসভা নির্বাচনের আগে গেরুয়া শিবিরের অস্বস্তি বাড়িয়ে এই মন্তব্য করেছেন বিজেপি রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। সেখানে থেমে না থেকে অনন্তর দাবি, তিনি গোটা বিষয়টি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও জানিয়েছেন। উত্তরবঙ্গে বিজেপির সাফল্যের অন্যতম চাবিকাঠি অনন্ত মহারাজের এই মন্তব্যের ফলে কার্যত চরম বিপাকে দলীয় নেতৃত্ব। তবে শুধু বিজেপি নয়, গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নাম ব্যবহার ঠেকাতে রীতিমতো আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অনন্ত মহারাজ। একই নামে বংশীবদন বর্মন সহ কয়েকজন গ্রেটার নেতা সংগঠন চালাচ্ছেন বলে অভিযোগ তার। তাদের হুঁশিয়ারি দিয়ে এবার অনন্ত মহারাজ আদালতে দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। শনিবার এক সাংবাদিক বৈঠকে বিজেপি রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায় বলেন, গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের রেজিস্ট্রেশন তার কাছে রয়েছে এবং তিনি তার চেয়ারম্যান। ট্রাস্ট হিসাবে সেটা রেজিস্ট্রেশন করানো হয়েছে। অথচ বংশীবদন বর্মন সহ কয়েকজন বিভিন্ন জায়গায় এই নাম ব্যবহার করে টাকা তুলছেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছেন। অনুষ্ঠান করার সবার অধিকার রয়েছে, তবে এই নাম তারা ব্যবহার করতে পারে না। এই বিষয়টি নিয়ে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ওই বৈঠকেই উত্তরবঙ্গে বিজেপির অবস্থান প্রসঙ্গে অনন্ত মহারাজ বলেন, বিজেপি রাজ্য নেতৃত্ব মনে করে তিনি গুরুত্বহীন, তাই তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। তিনি রাজ্যসভার সাংসদ, অথচ কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তার সঙ্গে কোনো আলোচনা করা হচ্ছে না। উত্তরবঙ্গে বিজেপিকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। গোটা বিষয়টি তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন। তার হুঁশিয়ারি, এই পরিস্থিতি থাকলে আগামী বিধানসভা নির্বাচনে ফল ভুগতে হবে দলকে। শুধু তাই নয়, পৃথক রাজ্য নিয়ে বিজেপি শাসিত কেন্দ্র সরকার থরি জল নাছুই পানির পদ্ধতি নিতে চাইছে বলেও এদিন তিনি অভিযোগ করেছেন। যদিও অনন্ত মহারাজের সংগঠন নিয়ে মন্তব্যকে কটাক্ষ করে গ্রেটার নেতা বংশীবদন বর্মন বলেন, অনন্ত মহারাজ এখন বিজেপির সাংসদ, কাজেই গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নিয়ে তার বলার কোনো অধিকার নেই। দু হাজার চব্বিশ সালের একটি রেজিস্ট্রেশন তিনি দেখাচ্ছেন, অথচ এই নামের সংগঠন তারা দু দশকের বেশি সময় ধরে করে আসছেন। বিজেপির সমালোচনা প্রসঙ্গে কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন বলেন, অনন্ত মহারাজ দলের সাংসদ, তিনি কি বলেছেন সেটা জানা নেই, তবে তার গুরুত্ব নিশ্চয়ই রয়েছে। শীঘ্রই ওর সঙ্গে বসে আলোচনা করা হবে।
আসছি পরবর্তী সংবাদে। রাজ্যে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে বিভিন্ন জায়গায় অশান্তি শুরু হয়েছে। সব থেকে বেশি মাত্রায় গণ্ডগোল হচ্ছে মুর্শিদাবাদ জেলায়। ইতিমধ্যে সেখানে তিনজনের মৃত্যু হয়েছে। সরকারি বেসরকারি গাড়িতে আগুন ভাঙচুরের ঘটনা ঘটেছে। পুলিশ কর্মীও জখম হয়েছেন। সরকারি অফিসে হামলার ঘটনা ঘটিয়েছে একদল প্রতিবাদী। হামলা হয়েছে রেলের সম্পত্তিতে। অশান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্য পুলিশের সঙ্গে আদালতের নির্দেশে ময়দানে নেমেছে কেন্দ্রীয় বাহিনীও। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ষোলোই এপ্রিল বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ সভায় বক্তব্য রাখবেন। জানা গিয়েছে, আগামী ষোলোই এপ্রিল ইমাম, মোয়াজ্জেন ও বুদ্ধিজীবীদের নিয়ে নেতাজি ইন্ডোরে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভায় হাজির থাকবেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কেন্দ্রীয় ওয়াকফ বিল নিয়ে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেশ করবেন ওই সভায়। কেন্দ্রের সংশোধিত ওয়াকফ বিল নিয়ে নিজের অবস্থান ফের একবার স্পষ্ট করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে অশান্তি নিয়ে রাজ্য পুলিশ কড়া বার্তা দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের কাছে শান্তির আবেদন জানিয়েছেন। গণ্ডগোল এমন পর্যায়ে পৌঁছেছে, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় নেট বন্ধ রাখতে হয়েছে। রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই অবস্থায় এই সভার আয়োজন করা হচ্ছে। প্রথম থেকেই কেন্দ্রীয় ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা বিলের বিপক্ষে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই বিলের বিরুদ্ধে এলাকায় এলাকায় মিছিল করেছে tmc. বারবার মুখ্যমন্ত্রী বলেছেন, এই রাজ্যে কিছুতেই ওয়াকফ বিল চালু করব না। তারপরেও কেন একাংশকে আশ্বস্ত করা গেল না, সেই প্রশ্ন দেখা দিয়েছে। শেষমেশ নেতাজি ইন্ডোরে ওয়াকফ বিল ইস্যুতে সভা করে নিজের বক্তব্য আরও একবার স্পষ্ট করে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসছি পরবর্তী সংবাদে। ঘটা করে রামনবমী উদযাপন করে বঙ্গে রাম আবেগ তৈরির চেষ্টা হয়েছে। ছত্রপতি শিবাজিকেও বাঙালি মননে প্রবেশ করানোর চেষ্টা হয়েছে, কিন্তু এ পর্যন্ত বিশেষ সাফল্য আসেনি। বস্তুত বাংলার মনে হিন্দুত্ব জাগাতে ভিন রাজ্যের হিন্দু বীর দিয়ে যে বিশেষ কাজ হচ্ছে না, সেটা সম্ভবত অনুধাবন করতে পেরেছে আর এস এস এবং বঙ্গ বিজেপি। উল্টে ব্যাপকভাবে সেটে গিয়েছে বহিরাগত তকমা। সেই তকমা ঘোষাতে এবার পয়লা বৈশাখকে হাতিয়ার করতে চাইছে বঙ্গ বিজেপি। শোনা যাচ্ছে, বাঙালি মননের সঙ্গে নিজেদের একাত্ম করতে এবার ঘটা করে বাংলার নববর্ষ উদযাপন করতে চলেছে গেরুয়া শিবির। সূত্রের দাবি, বিজেপির তরফে ইতিমধ্যে মণ্ডল স্তরে নির্দেশিকা পাঠিয়ে নববর্ষ পালন বাধ্যতামূলক বলে ঘোষণা করা হয়েছে। বাধ্যতামূলকভাবে প্রভাত ফেরি করতে হবে। সন্ধ্যায় বুথে বুথে মঞ্চ বেঁধে সাংস্কৃতিক অনুষ্ঠান, পথ নাটিকা সহ বাঙালি সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কর্মসূচি পালন করতে হবে। বাংলা নববর্ষে এমন নির্দেশ বেনজির। নববর্ষ এবং হিন্দুত্বকে মিশিয়ে দেওয়ারও একটা চেষ্টা হচ্ছে। মহারাজ শশাঙ্ককে বাংলার হিন্দু জাগরণের প্রতীক হিসেবে তুলে ধরে প্রচার শুরু করেছে বিজেপি।
আসছি পরবর্তী সংবাদে। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তোপ দেখিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে রবিবার প্রাক্তন বিজেপি সাংসদ দাবি করেন, এখন শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে সেই পাপকে চাপা দেওয়ার জন্য উগ্রপন্থীদের রাস্তায় নামিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। ছয়শো কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে মুর্শিদাবাদে, পুলিশ সরে গিয়েছে, রাজ্য সরকার চুপ করে গিয়েছে, বিএসএফ দুদিন ধরে নিয়ন্ত্রণ করছে, চারদিকে আগুন জ্বলছে মালদা মুর্শিদাবাদে, কোর্টে যেতে হয়েছে আদা সেনার জন্য। মুর্শিদাবাদের হিংসা নিয়ে কড়া বার্তা দিয়েছেন রাজ্যে পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, গুন্ডামি কোনোভাবে বরদাস্ত করা হবে না, গুজব ছড়ালে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে ডিজিকেও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বলেন, ডিজি গল্প শোনাবার চেষ্টা করছেন, লজ্জা করে না? তাবেদারি করবেন, কারণ জেল থেকে বাঁচিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়িতে ঢুকে হিন্দুদের খুন করা হচ্ছে, উগ্রপন্থীরা দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যত ইলেকশন আসবে তত বাড়বে, কারণ জঙ্গিদের ভোটে জিততে চায় মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবান্ন অভিযানের সময় কপালে গুলি করা মন্তব্য নিয়ে দিলীপ ঘোষ বলেন, সিএ আন্দোলনে তিন দিন ধরে আগুন জ্বলল এ রাজ্যে, নবান্ন অভিযান করলে বলেছিলেন কপালে গুলি করতে হবে, তাহলে পিছনে গুলি মারুন মুর্শিদাবাদের উগ্রপন্থীদের। পশ্চিম বাংলাদেশ হয়ে গিয়েছে মুর্শিদাবাদ। বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতির দাবি, পুলিশে ব্যর্থতার কারণেই কেন্দ্রীয় বাহিনী নামাতে হচ্ছে, প্রথম দিন নামানো উচিত ছিল। জেলা চলে গিয়েছে উগ্রপন্থীদের হাতে, ভয়ঙ্কর পরিবেশ। গোটা দেশে ওয়াকফ আইন লাগু হয়েছে, কোথাও সমস্যা নেই। চাকরিহারা শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, পাঁচ বছর ধরে বিভিন্ন স্তরের শিক্ষকরা কলকাতা জুড়ে প্রতিবাদ করছে। আঠারো হাজার শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এর জবাব দিতে হবে। আমরা চাকরি প্রার্থীদের পাশে আছি। আসছি পরবর্তী সংবাদে। ভাটপাড়া নৈহাটিতে ফের ভেঙে চুরমার অর্জুন সিংয়ের একাধিপত্য। সমবায় ব্যাংকের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল কংগ্রেস। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের সমবায় সমিতির ভোটে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল শনিবার। দেখা গেল চুয়াল্লিশটি আসনের তৃণমূল প্রার্থীদের বিরুদ্ধে দাঁড়ায়নি কেউই, ফলে বিনা লড়াইয়ে জয়ী ঘাসফুল শিবির। জয়ী প্রার্থীরা নিজেদের মধ্যে থেকে একজনকে সমবায় সমিতির চেয়ারম্যানকে বেছে নেবেন। এক সময় এই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ভাটপাড়ার দীর্ঘদিনের বিধায়ক অর্জুন সিং। তিনি দু হাজার উনিশ সালে বিজেপিতে যোগ দেওয়ার পর এই সমবায় ব্যাংকের চেয়ারম্যান হন জিতু সাউ। তার মৃত্যুর পর থেকে চেয়ারম্যানের পদ শূন্য ছিল। এবার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়, তাতে দেখা যায় চুয়াল্লিশটি আসনের একটিতে লড়াইয়ে নেই বিরোধী দল। ফলে একচেটিয়াভাবে জিতে বোর্ড গঠনের পথে তৃণমূল। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের সমবায় সমিতি নির্বাচনে এই ফলাফল প্রসঙ্গে নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে জানিয়েছেন, আমাদের দলের নেতা সাংসদ পার্থ ভৌমিক সিদ্ধান্ত নিয়েছিলেন কোনো কাউন্সিলর, বিধায়ক বা জনপ্রতিনিধি এই সমবায় ব্যাংকের চেয়ারম্যান বা অন্য কোনো পদাধিকারী হবেন না। যারা এই কোঅপারেটিভ ব্যাংককে সুন্দরভাবে চালাতে চান তাদেরই দায়িত্ব দেওয়া হবে। উল্লেখ্য, বছরখানেক আগেও ভাটপাড়া নৈহাটি এলাকায় অর্জুন সিংয়ের দাপট ছিল।
প্রায় সবই চলত তার অঙ্গুলি হেলনে। কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে তৃণমূলের বিপুল জয়ের পর কোণঠাসা হতে থাকেন বাহুবলী নেতা। আসছি পরবর্তী সংবাদে। সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় দেশভর প্রতিবাদ জারি সংখ্যালঘুদের। আর সেই বিক্ষোভের ঝাঁজ যেন ক্রমশই বাড়ছে বাংলায়। খুন, হিংসা, ভাঙচুর, অগ্নিকাণ্ড, অশান্তির ঘটনা অব্যাহত। আইন বাতিলের দাবিতে শুক্রবার বিকেলে রণক্ষেত্রের রূপ নেয় মুর্শিদাবাদ। হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হলেও তারা করছে ভয়। এরই মধ্যে মুর্শিদাবাদে হিংসার জেরে অনেক হিন্দু পরিবার ঘর ছাড়া বলে খবর সামনে আসছে। মুর্শিদাবাদে ক্রমাগত বাড়তে থাকা হিংসার ঘটনার জেরে এবার ঘর ছাড়তে শুরু করলেন হিন্দুরা, এমনটাই অভিযোগ বিজেপির। অভিযোগ, প্রাণটুকু বাঁচাতে যৎ সামান্য জিনিসপত্র নিয়ে ভিটে মাটি ছাড়ছেন তারা। ইতিমধ্যেই গঙ্গাপাড়ে এসে ভিড় করা মানুষজনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিজেপি নেতারা। সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। ভিডিওতে দেখা যাচ্ছে ঘর ছাড়া মানুষগুলোর মধ্যে কেউ বলছেন মুসলিমরা প্রচুর অত্যাচার চালাচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে।